সেই ছটি যে সাব থিম দেওয়া আছে সেটার উপর আপনারা বিশেষ করে আলোকপাত করবেন। যে সময় আপনাদেরকে দেওয়া হবে সেই সময়ের ভিতর বক্তব্য শেষ করতে হবে।
ছাত্র নেতৃবৃন্দকে যেভাবে দেখছেন সেই ক্ষেত্র থেকে সেই ধারণাটা বা সেই জিনিসটা তাদের মধ্যে চলে আসতে পারে এবং সেটা আসা স্বাভাবিক। কিন্তু যে জিনিসটা ভবিষ্যতের বাংলাদেশ এবং তরুণদের প্রত্যাশার ক্ষেত্রে যে জিনিসটা আমি শিক্ষক হিসেবে এবং খানিকটা এই সময়ের মানুষ হিসেবে যে জিনিসটা মনে করতে মনে করিয়ে দিতে চাই, আমাদের কোনো কার্যাবলী, আমাদের কোনো পদক্ষেপ, কোনো অবস্থানই রাজনীতির বাইরে নয়। রাজনীতিকে বাদ দিয়ে আসলে আমরা কোনো কিছুই কোনো জায়গাতে পৌঁছাতে পারবো না। সেই প্রেক্ষিতে রাজনীতি নিয়ে আমাদের হতাশাগ্রস্ত হওয়াটা হয়তো সাজে, কিন্তু সেই রাজনীতির পরিবর্তন যদি আমি করতে চাই, ভবিষ্যতের রাজনীতি আমাদের কি রকম হবে সেই দিকদর্শনটা যদি আমরা চাই, তাহলে তরুণদের অংশগ্রহণ ছাড়া সে জায়গায় পৌঁছানোর আমাদের আসলে আর কোনো উপায় নেই।
এবং আমরা যখন আমরা এডুকেশনের কথা বলছি, কারিকুলাম ডেভেলপমেন্ট, শুধুমাত্র কারিকুলাম ডেভেলপমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রটা উন্নতি হবে না যদি আমরা আমাদের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা না করি, যদি আমরা আমাদের শিক্ষকদের আমরা আমাদের কে শিক্ষা দিচ্ছেন বা আমাদের কন্টেন্টটা কিভাবে ডেলিভার হচ্ছে এটা যদি আমরা কনসিডার না করি, তাহলে আমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে থাকব। আর যদি আমরা এই দুটো জায়গায় যদি উন্নতি করতে যাই, তাহলে আমাদের অবশ্যই কথা বলতে হবে আমাদের ইনভেস্টমেন্টের, আমাদের অন্যান্য সাউথ এশিয়ান অন্য কান্ট্রিগুলোর সাথে যদি আমরা কম্পেয়ার করি, বাংলাদেশে বাজেট।
Cyber security. Recently আমরা কিছুদিন আগেও একটু পৃথিবীর অন্য কোনো বেশ কিছু জায়গাতে অনেক বড় ধরনের সাইবার অ্যাটাক দেখলাম। আনফরচুনেটলি যে বাংলাদেশে এইটার প্রভাবটা খুবই কম ছিল। সো এই ব্যাপারেও আমাদেরকে আরেকটু কনসিয়াস হওয়া দরকার, যেন আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থার জন্য বা আমাদের সামাজিক একটা সিকিউরিটির জন্য, সামাজিক নিরাপত্তার জন্য যেন আমরা এই সুদূর প্রসারী ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি, যেন আমাদের পরবর্তী বা আমাদের প্রজন্মের পর্যন্ত বা পরবর্তী প্রজন্মের একটা সিস্টেমেটিক একটা সুন্দর পরিবেশ পাই।
আর সোসাইটিতে আমরা দেখি যে নারী ক্ষমতার যতই আমরা বলে থাকি, কিন্তু সোসাইটি আসলে কি ভাবছে। আর আমরা যেমন প্রতিদিন মেয়েরা যেটা সমস্যা ফেস করি, প্রতিদিন আমাদের জাজড হতে হয়। How many of you are can actually tell me যে আমরা এই কাজটা করেছি, আমি ড্রাইভ করেছি, আমি ইউনিভার্সিটি যাচ্ছিলাম, আমি চাকরি করছি, কিন্তু আমাকে কেউ কোনোদিন জাজ করেনি। সো এই যে জিনিসটা, এটা তো একটা সোশ্যাল একটা চেঞ্জ আনাটা খুব জরুরি। এখন কথা হচ্ছে এটা আমরা কিভাবে আনতে পারি।
আমরা যদি রাজনীতিতে আসতে চাই, সুস্থ রাজনীতি করতে চাই, আমাদের যাওয়ার জায়গাটা কোথায়? প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যদি আমরা দেখি তাহলে সেখানে রাজনীতি বন্ধ, আর সরকারি ইউনিভার্সিটিগুলো দেখি সেখানে আমরা হলো হল দখল বা ক্ষমতার রাজনীতিটা দেখতে পাচ্ছি, কিন্তু নেতৃত্ব গঠনের যে রাজনীতি সেটা তো নেই। তাহলে এক্ষেত্রে মানে শুধু কি আমরা সরকারকে দোষ দিব?
নাকি আমাদের সুশীল সমাজ বা আমাদের গণমাধ্যম, আমাদেরও নিশ্চয়ই ভূমিকা থাকার উচিত, যে অ্যাটলিস্ট এগিয়ে আসা উচিত, যে এই বিষয়টা সামনে আনা উচিত যে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব তাহলে কিভাবে তৈরি হবে।
ফাহমিদা ফাইজা।
বড় ধরনের প্ল্যাটফর্মগুলোতে গভর্নমেন্ট লেভেল অথবা not only government level, bilateral level, unilateral level, যখন বড় বড় সম্মেলনগুলো হয় সেখানে আসলে ইউথ রিপ্রেজেন্টেশনটা, ইউথ ইনক্লুশন কতটুকু আমরা নিশ্চিত করতে পারি আমাদের ন্যাশনাল লেভেল থেকে।
যদি আমাদের গণতন্ত্র এবং রাজনীতিতে পরিবর্তন আনতে হয়, একই সাথে তো আমাদের যারা চিন্তা করছে বা বিভিন্নভাবে যুক্ত হতে চায় রাজনীতিতে, সেটা তো জড়াতে হবে। একই সাথে আমাদের সরকারি চাকরিতে মানে বিসিএস ক্যাডার হিসেবেও বা নন ক্যাডার হিসেবে বা এই দিকে আমাদের অনেক স্টুডেন্টকে জড়াতে হবে। কিন্তু আমাদের বেশিরভাগ স্টুডেন্টই সরকারি চাকরির প্রতি অনেক অনীহা, যদিও গত কয়েক বছরে বেতন স্কেল চেঞ্জ হওয়ার কারণে অনেকেই ইন্টারেস্ট হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে কি, এই যে যারা সার্ভ করতে চায় গভর্নমেন্টকে বা সিভিল সার্ভিসে, তারা যদি না যায় তাহলে দেখা যায় কি অনেক জায়গায় অনেকেই ভিন্ন মানসিকতা নিয়ে দুর্নীতি বা এগুলোর কারণে হয়তো যুক্ত হতে চায়।
শিক্ষার ক্ষেত্রে আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, যেহেতু আমাদের ষোলো কোটি মানুষ, তার মধ্যে অ্যারাউন্ড হাফ হচ্ছে মহিলা বা নারী। তো এর মধ্যে নারীদের মধ্যে মাত্র সিক্সটি নাইন পার্সেন্ট শিক্ষিত, তাও আবার শিক্ষিত লেভেল ধরা হয় ফাইভ পর্যন্ত পাস বা নিজে সাইন করতে পারে সেই হিসেবে। তো এই শিক্ষার হার যদি আমরা বাড়াতে পারি বা অজ্ঞতাকে কমাতে পারি, তাহলে কিন্তু নারীর স্বাস্থ্য সচেতনতা বাড়বে। নারী যদি স্বাস্থ্য সচেতন হয়, সে যদি কর্মক্ষম হয়, আর কর্মক্ষম হলেই তো ফ্যামিলি উন্নয়ন হচ্ছে, সমাজ উন্নয়ন হচ্ছে, দেশ উন্নয়ন হচ্ছে।
যে তারুণ্যের যে শক্তি, সে শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে হলে তৃণমূল থেকে শুরু করে সব ধরনের তারুণ্যকে নিয়ে আমাদের ভাবতে হবে এবং আমাদের ঐক্যের জায়গাটাও স্পষ্ট করে ঐক্যের জায়গায় একসাথে কাজ করতে হবে। মতানৈক্য থাকতেই পারে, আমাদের ঐক্যের মাঝে, বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর খুঁজে নিতে হবে।
দুই হাজার এগারো সালে যখন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, আমাদের উনিশ জন আমরা ছিলাম নারী শিক্ষার্থী ওই ক্লাসে। এখন আমি সর্বশেষ আমার এক জুনিয়র কাছ থেকে জানতে পারলাম যে এখন নারী এবং পুরুষের শিক্ষার্থীদের সংখ্যা সমান সমান। তো তারা তো আসবেন, তারা এখানে কাজ করতে চাইবেন, কিন্তু তাদের ধরে রাখার দায়িত্বটা প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে, সরকারকে নিতে হবে এবং আমাদের যে সাংবাদিক সংগঠনগুলো আছে তাদের জোর দিতে হবে যে বেশি করে নারীদের যেন নিয়োগ করা হয় এবং তাদের ধরে রাখার পদক্ষেপ যেন প্রতিষ্ঠানগুলো নেয়।
যে অভিযান ধরপাকড় চলছে, এতে সাময়িকভাবে হয়তো জঙ্গিবাদ দূর হবে, উগ্রবাদ দূর হবে না। এজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সমন্বিত পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রথমত উগ্রবাদের যেসব কারণ আছে সেগুলো চিহ্নিত করে সেগুলো সমাধান করতে হবে। অন্যদিকে আমরা জানি যে জঙ্গি গোষ্ঠীগুলো তাদের নতুন মেম্বার রিক্রুট করার জন্য internet এ বিভিন্ন ভাষ্য প্রচার করে থাকে। আমাদেরকে সেই ভাষ্যর বিপরীতে পাল্টা ভাষ্য প্রচার করতে হবে।
সমাজে পিছিয়ে থাকা যে কোনো সেক্টর, নারী বা পুরুষ, তাদের জন্য আমরা পজিটিভলি ডিসক্রিমিনেট করতে পারি এবং এই অনুযায়ী কিন্তু সরকার অনেক পদক্ষেপ পদক্ষেপ নিয়েছে নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই পদক্ষেপগুলোর প্রতিফলনগুলো নেই। আর এই কারণগুলো আজকে আমাদের খুঁজতে হবে যে।
আগে আমাদের আন্ডারস্ট্যান্ড করতে হবে
হ্যাঁ, তাদের ব্যাপারগুলো আন্ডারস্ট্যান্ড করে তাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তারপর আমাদের ডিভার্সিটিগুলোকে সেলিব্রেট করতে হবে যে we are plural society. হ্যাঁ, আমাদের বিভিন্ন রকমের মানুষ আছে, বিভিন্ন সংস্কৃতি আছে, বিভিন্ন রকমের এথনিক রিলিজিয়াস কমিউনিটি আছে, সুতরাং সবাই মিলে আমরা একটা রাষ্ট্র। এই যে সেলিব্রেশন ব্যাপারটা আমাদেরকে নিয়ে আসতে হবে আর কি।
উগ্রবাদ আসে কনফাইনমেন্ট থেকে, একাকিত্ব থেকে, যখন আমরা অন্য কারোর সাথে কথা বলছি না, কারোর ডিভার্সিটি ডিভার্সিটি সম্পর্কে আমাদের কখনো জ্ঞান বিকশিত হচ্ছে না, ওই জায়গাটা থেকে নিজেকে সবসময় সঠিক মনে করা, এই অনুভূতিটার উদ্রেক হয় আসলে।
ওনার নাম নামটা কি লেখা সামনে?
আমাদের মূল সমস্যাটা গোড়াতেই, গোড়া থেকে আমাদের যে সমস্যাটা সমাধান করা উচিত সেটা আমরা কখনো করতে পারছি না। সেটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে হোক, পরিবারের মাধ্যমে হোক, পরিবারের যে বাবা মা আছে তারাও আমাদেরকে সবসময় শিখিয়ে আসছেন যে বাবা তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, একজন তোমার গাড়ি থাকবে, বাড়ি থাকবে। কিন্তু কোনোদিন বাবা মারা বলে নাই যে তুমি আজকে আরো দশজনকে সহায়তা করো, তারা সুখে থাকবে, তোমারও ডেভেলপমেন্ট হবে, কান্ট্রিরও ডেভেলপমেন্ট হবে। এটা কোনোদিন আমাদেরকে কেউ বলে নাই। আজকে আমরা যেটা চিন্তাধারা থাকে সেটা হলো আমরা বলে থাকি যে দেশ আমাদেরকে কি দিয়েছে, কিন্তু আমরা কোনোদিন নিজেদের কাছে প্রশ্ন করি না আমরা দেশের জন্য কি করেছি। আমরা যদি আজকে এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে পারতাম, আমরা যদি চিন্তা করতাম আমি দেশকে কি দিচ্ছি, আমি দেশের জনসংখ্যাকে কি দিচ্ছি, তাহলে হয়তোবা আমাদের দেশ অনেক ডেভেলপ করতো।
আমরা বলি যে সবাইকে অনার্স মাস্টার্স পাশ করে একটা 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 হোয়াইট কলার জব হইতে হবে। কেন টেকনিক্যাল এডুকেশন, ভোকেশনাল এডুকেশনের উপর আমি কেন বেশি এমফেসিস করি না? হ্যাঁ, বা আমাদের দেশে টেকনিক্যাল সাইডে যারা পড়ে তাদেরকে বলে ও তো ও তো টেকনিক্যাল এডুকেশন পড়াশোনা করে, আসলে পড়াশোনা না। কিন্তু চায়না যেটা করছে যে টেকনিক্যাল এডুকেশন, ভোকেশনাল এডুকেশন এত বড় ইনভেস্টমেন্টের কারণে China is is such a is competing with U S A right now and it has taken itself to such a position. তো এটা একটা ব্যাপার। আর সবচেয়ে লাস্টে যেটা আমি কনক্লুড করতে চাই যে আমরা এসডিজির কথা বলছি, এসডিজির কথা বারবার আসছে সব কিছুতে। তো সাস্টেনেবল ডেভেলপমেন্টকে ডেভেলপমেন্টকে উন্নয়নকে সাস্টেইন করার জন্য আমার সবচেয়ে যেটা দেখা দরকার যে আমার যদি আশেপাশের পরিবেশকে আমি মানে বিপর্যয় ঘটে, আমাদেরকে আমাদের এখন ন্যাচারাল ডিজাস্টার্স অনেক বেশি হচ্ছে because of climate change. আমরা পাহাড় ধস দেখছি, তো পাহাড় ধসে সিএইচটি এরিয়া যারা থাকে, সে একজন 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 স্টুডেন্ট যদি থাকে বা একজন বাচ্চা যদি এখানে পড়াশোনা করে, তার তো অ্যাক্সেস তো তার রিমোট এরিয়া থাকে, তার এডুকেশন রিসোর্সেস অ্যাক্সেস তো কমই, আর তার উপর সে যেখানে থাকে সেখানে তার লাইফে কোনো গ্যারান্টি নেই। সে জানে যে কোনো বৃষ্টি হলে বা মনসুন সিজনে বৃষ্টি হয় তার সে ল্যান্ডস্লাইডে মারা যেতে পারে। তো এই এই বিষয়টা আনা খুব জরুরি যে I am not jeopardizing my environment around. Thank you.
জনসংখ্যার মধ্যে একত্রিশ শতাংশ এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এবং এদের মাথাপিছু আয় দেড়শো টাকা করে। কিন্তু আমরা যখন ভাবতে যাই এদের উন্নতি করব, কিন্তু এদের উন্নতি করার জন্য আমাদের যা যা নেওয়া উচিত, আমরা হ্যাঁ আমরা তাদের কিছু ডোনেশন দিব, তাদেরকে কিছু উপায় করে দিব, কিন্তু আমরা কোনোদিন ভাবি না তাদের অবস্থাটা কি আছে। এই দারিদ্র্য সীমার নিচে যারা বাস করতেছে এরা কারা, এরা কিভাবে বাস করতেছে, এদের অবস্থা কি, এদের সামর্থ্য কতটুকু, শারীরিক সামর্থ্য, মানসিক সামর্থ্য, তারা কতখানি বাইরে যেয়ে কাজ করতে পারবে, এটা আমরা কোনোদিন ভাবি না।
কিন্তু এই যে পদক্ষেপ গ্রহণ করার যে মানে গুরুত্ব, সেটা আসলে অনুধাবন করতে হলে আমাকে ছোটবেলা থেকেই সেই মাইন্ডসেট নিয়ে বড় হতে হবে যে এটা ওয়ার্ল্ডের বিগেস্ট ইস্যু, এটাতে কিছু করার শুধুমাত্র মানে প্রয়োজনীয়তা না, এটা আবশ্যকীয়। এবং সেই জায়গাটাতে অ্যাকচুয়ালি টার্গেট করতে হলে আমাদের ইউথ যারা স্কুল লেভেল থেকে একদম মানে একদম বেসিক লেভেল থেকে সেই জায়গাটাতে ওদের উদ্বুদ্ধ করতে হবে। সেই উদ্দেশ্যে আমি কি করে থাকি, আমার যে সংস্থাটি আসে ক্লাইমেট ট্র্যাকার, তার মাধ্যমে আমরা বিভিন্ন রকমের এডুকেশন ইনস্টিটিউটে গিয়ে থাকি। সেখানে যে বিষয়টা বারবার আসে যে আমাদের একটা ইনক্লুশন বা ইনক্লুসিভ হওয়া, শুধুমাত্র ইংলিশ মিডিয়াম বা শুধুমাত্র বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় স্কুল না, আমরা মাদ্রাসায়ও গিয়ে থাকি। আমরা আমাদের যে হিল ট্র্যাক্টস যারা আছে, আদিবাসী যারা আছে, ওদের যেই সমস্যাগুলো বা ওদেরকে অ্যাকচুয়ালি কীভাবে ক্লাইমেটের চেঞ্জ এজেন্ট হিসেবে এমপ্লয় করা যায় সেই দিকটা নিয়েও আমরা কাজ করে থাকি। তো আমার মনে হয় যে কোনো ডেভেলপমেন্ট উদ্যোগ যেটা আমরা ইউথরা আজকে নেই, আমাদের মাথায় রাখতে হবে যে ফিউচারে গিয়ে এইটার ইম্প্যাক্টটা আমাদের দেশের সবার উপর কীভাবে পড়বে এবং সবাই তার জায়গা থেকে কীভাবে কন্ট্রিবিউট করতে পারে। শুধু আমি আমি যেই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি বা আমার যে সোশ্যাল সার্কেল, তার বাইরে বের হয়ে অন্য যারা আছে, যারা আমার মেবি আমার সিটিতে নেই অন্য সিটিতে আছে, ওদের কীভাবে আমি ক্যাপাসিটি বিল্ডিংয়ে কাজ করতে পারবো সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে।
গ্রামে যারা ইউথ তাদের জন্য চ্যালেঞ্জটা না অনেক বেশি, ডাবল, অলমোস্ট ডাবল। আজকে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে সাদমান তুমি কি বই পড়ছো, আমি বলবো যে স্যার আমি রিচার্ড ব্র্যানসনের একটা অটোবায়োগ্রাফি পড়ছি, who is the মানে founder of Virgin Group. So এখন গ্রামের ছেলেকে যদি বলেন, ডেফিনেটলি এটা তার এখন রিডেবল বুক হবে না।
This is also a kind of um, alarming for us. On the other hand, um, <clears throat> talking about the like, Nari Khomota, now female is not only competing with the males in the society, they're also competing in the with the female. So there is a, uh, so we do have a lot of responsibility to prove ourselves. I'm sure a lot of people have given us the platform that আমাদেরকে ওই জিনিসটা দেওয়া যে okay, you have got a platform, now you have to prove. So আমাদের উপরে অনেক বড় একটা ইয়ে আছে that আমরা we can prove our skills, we can prove our talents in any way, and also it's very important to be visible in the society.
আমরা আমাদের সেই টেকনোলজি স্টিল এক্সিস্ট করে। আমাদের খুব অনেস্টলি আমি বলবো, আমার ফোর জি দরকার নাই এখন। আমার যেই থ্রি জিটা আছে সেই থ্রি জিটা একটা গ্রামের মানুষের কাছে যাক, সেই গ্রামের মানুষটা একটা স্ক্রিনের মাধ্যমে আমাদেরকে কথাটা বলুক যে তার প্রবলেমটা কি। I can assure you যে আমি এখানে আমি যেহেতু ডিবেটের লাইনে আছি, I have to study a lot of things about this people, যে আসলে প্রান্তিক মানুষগুলো চাওয়াটা কেমন। একটা গ্রামে আমরা যে ল্যাব ফ্যাসিলিটিটা আজকে বুয়েটে পড়ে আমি পাচ্ছি, সেই ল্যাব ফ্যাসিলিটি আসলে কত পার্সেন্টেজ একটা টেকনিক্যাল ভোকেশনাল স্টুডেন্ট পাচ্ছে, তারও কত পার্সেন্টেজ একটা গ্রামের মানুষ পাচ্ছে।
তরুণদের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যারা এই প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করে হচ্ছে রেখেছেন, তাদের সুমতি যদি না আসে, সো আমরা নেক্সট টেন ইয়ার্সে যে আমাদের আশা এবং প্রত্যাশা আসছে হচ্ছে তরুণদের নিয়ে, এটা আমরা আসলে হচ্ছে ফুলফিল করতে পারবো কিনা, পলিটিক্যালি হোক বা অন্যান্য হচ্ছে সেক্টরে হোক, আমাদের যদি প্ল্যান না থাকে, আমাদের যদি ভিশন না থাকে এবং সেটার প্রপার ইমপ্লিমেন্টেশন যদি না আসে, সো নেক্সট টেন ইয়ার্সে আমরা আসলে কোথায় গিয়ে হচ্ছে পৌঁছাবো, আমরা একটু সন্দিহান আর কি।
রাদার দেন হচ্ছে আমার ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা কত হচ্ছে, আমার কতগুলো হাইওয়ে হয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যেহেতু সরকার হচ্ছে এখানে হচ্ছে কি সবচেয়ে বড় মাধ্যম, তার সাথে হচ্ছে কি আমাদের সিভিল সোসাইটি, মিডিয়া এবং আরো অনেকগুলো অনেকগুলো জায়গা আছে। সুতরাং এই জায়গাগুলোতে ধীরে ধীরে ইউথদেরকে এঙ্গেজ করা, কিংবা কারণ হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের পরে এখন যে টাইমটা আছে, এই টাইমটা অনেক বেশি ইউথ পপুলেশন আমরা দেখতে পাচ্ছি। চারদিকে তাকালেই সেটা রিক্সাওয়ালা থেকে শুরু করে হোক বা বিজনেসম্যান থেকে শুরু করে হোক, আমরা শুধু ইউথদেরকে দেখতে পাচ্ছি। সুতরাং এই যে এত পরিমাণ যে পপুলেশনটা আছে, এই পপুলেশনটা আমরা আসলে কি কাজে ব্যবহার করছি? এদেরকে যদি আমরা না ব্যবহার করি, আগামী দশ বছর পরে আমি কিভাবে চিন্তা করব যে bangladesh হচ্ছে গিয়ে মানে দু হাজার চল্লিশ সালের মধ্যে bangladesh হচ্ছে গিয়ে উন্নত কান্ট্রি হবে, সেটা কিভাবে চিন্তা করব? আমার প্রশ্নটা এখানেই আর কি। ধন্যবাদ।
আমি বিশ্বাস করি একটি দায়িত্বশীল সমাজ করার জন্য, একটি দায়িত্বশীল দেশ করার জন্য দরকার নাগরিকদের দায়িত্বশীল হওয়াটা। এখন সময় হচ্ছে কি প্রযুক্তির। এক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়া, আমাদের প্রচলিত প্রিন্ট এবং ব্রডকাস্টিং মিডিয়ার পাশাপাশি। কিন্তু এই সোশ্যাল মিডিয়া একটি ভিন্ন ভূমিকা রেখেছে আমাদের তরুণদের মাঝে, যেখানে তরুণরা সবসময় কানেক্টেড থেকে শুধু দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়া হয়ে যাচ্ছে একটি অভিযোগ কেন্দ্র, যে অভিযোগ কেউ শুনছে না। এক্ষেত্রে সরকারের ভূমিকা অনেক উল্লেখযোগ্য এই ব্যবস্থার পরিবর্তন আনার ক্ষেত্রে। There is a system, e governance, এই কনসেপ্টটার মাধ্যমে আমরা প্রায় প্রত্যেকেই মুঠোফোন ব্যবহার করে থাকি এবং প্রত্যেকে আমরা এস এম এস চেক করলে আমরা দেখব গভর্নমেন্ট ইনফো থেকে কিছু বার্তা গভর্নমেন্ট আমাদেরকে পাঠাচ্ছে। They are staying connected with us, যাতে করে আমরা গভর্নমেন্টের ইনিশিয়েটিভ সম্পর্কে জানতে পারি এবং গভর্নমেন্টকে সহায়তা করতে পারি।
এই তরুণরা যে ভবিষ্যৎ দশ বছর পরে যে bangladesh দেখতে চাচ্ছি, সেটা আমি মোর দ্যান শিওর যে আমরা যেভাবে আমরা কাজগুলো করতেছি সেটা আমাদের দেশবাসীকে আরও উজ্জীবিত করবে এবং দশ বছর পর সত্যি আমরা দেশটাকে বদলায় দিতে পারব।